বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আপনারা যদি তিরিশ কোটি টাকার মালিক হতে চান তাহলে সূরা ইখলাস এভাবে পড়ুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তিরিশ কোটি টাকার মালিক বানিয়ে দেবেন। আপনি অবাক হয়ে যাবেন যে এত তাড়াতাড়ি এত টাকার মালিক আমি কেমন করে হলাম। তাই বলছি, একটু কষ্ট করে একটু ধৈর্য ধারণ করে এই ছোট্ট ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখে এই ছোট্ট আমলটি করুন, তাহলে অবশ্যই আপনি ফল পেয়ে যাবেন। বন্ধুরা, আমলটি অনেক কার্যকারী এবং অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটি যেই করেছে সেই ফল পেয়েছে। তাই বলছি, আপনিও এই ছোট্ট একটি আমল করুন, আপনি অবশ্যই অবশ্যই ফল পেয়ে যাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এই ছোট্ট আমলটি করতে শুধুমাত্র সূরা ইখলাস জানতে হবে। সূরা ইখলাস যারা জানেন না তাদের জন্য আমি স্ক্রিনে বাংলাতে সুন্দর করে লিখে দেব, আপনারা লেখা দেখে দেখে মুখস্থ করে নিতে পারবেন। আর যারা পড়তে পারেন না তাদের জন্য আমি মুখে সুন্দর করে বলে দেব, আপনারা শুনে শুনে সুন্দর করে মুখস্থ করে নেবেন। বন্ধুরা, সূরা ইখলাস অনেক গুরুত্বপূর্ণ একটি সূরা, অনেক ফজিলতপূর্ণ একটি সূরা। এই সূরাটি আপনারা সকলেই মুখস্থ করতে পারবেন, কেননা অনেক ছোট্ট এবং সহজ একটি সূরা। বন্ধুরা, এই সূরাটি এই আমলটি করতে হলে অবশ্যই মুখস্থ করতে হবে। আর এই ছোট্ট আমলটি আপনারা সকলেই করতে পারবেন। ছোট বড় ছেলে মেয়ে সকলেই এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে পাক পবিত্র একটি জায়গায় বসে অথবা দাঁড়িয়ে এই আমলটি করতে হবে। বন্ধুরা, আমি যে নিয়ম কানুন আপনাদের বলে দেব ঠিক ওই নিয়মে এই ছোট্ট আমলটি করবেন, কেননা সমস্ত কাজের একটি নিয়ম কানুন থাকে, আর যে ব্যক্তি নিয়ম কানুন অনুযায়ী ওই কাজটি করে সে অবশ্যই ওই কাজের মধ্যে সফলতা অর্জন করতে পারে। আর যে ব্যক্তি নিয়ম কানুন মানে না সে কখনোই সফলতা অর্জন করতে পারবে না। তাই বলছি, আপনাকে এই ছোট্ট আমলটি করতে হলে অবশ্যই নিয়ম কানুন মেনে এই আমলটি করতে হবে। বন্ধুরা, আমলটি কখন করবেন, কোন সময় করবেন, আসুন এখন আমরা জেনে নিই। এই আমলটি আপনারা আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত যে টাইম থাকে এই টাইমের মধ্যে করবেন, কেননা এই টাইমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি তার বান্দা অথবা বান্দি কিছু চায় তাহলে অবশ্যই তার বান্দা অথবা বান্দির দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেয়। সম্মানিত বন্ধুরা, আমলটি করার প্রথমে আপনি সুন্দর করে পাক পবিত্র হয়ে নেবেন। তারপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। বন্ধুরা, আসুন সর্বপ্রথম এখন আমরা প্রথমে জেনে নিই সূরা ইখলাস। সূরা ইখলাস হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত বন্ধুরা, আমি স্ক্রিনে লিখে দিয়েছি এবং মুখে বলে দিয়েছি, আপনারা শুনে শুনে অথবা দেখে দেখে মুখস্থ করে নিন। বন্ধুরা, সর্বপ্রথম আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মাত্র একবার পাঠ করবেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম একবার পাঠ করবেন। তারপর যে কোনো একটি দরুদ শরীফ মাত্র তিনবার পাঠ করবেন। বন্ধুরা, তারপর সূরা ইখলাস মাত্র নয়বার পাঠ করবেন। তারপরও যে কোনো একটি দরুদ শরীফ আবারও মাত্র তিনবার পাঠ করবেন। সবথেকে ছোট্ট একটি দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই দরুদ শরীফটি তিনবার পাঠ করলেই হয়ে যাবে। সম্মানিত বন্ধুরা, তারপর একটি দোয়া মাত্র এগারো বার পাঠ করবেন। দোয়াটি আমি বলছি, দোয়াটি হচ্ছে আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই দোয়াটি মাত্র এগারো বার পাঠ করবেন। সম্মানিত বন্ধুরা, তাই আপনাদের আমল করা শেষ। এই ছোট্ট একটি আমল করে আপনি আল্লাহর কাছে আপনার অভাব অনটনের কথা বলবেন, আপনার দুঃখ কষ্টের কথা বলবেন, আপনি যে অভাবের মধ্যে থাকেন না কেন সেই অভাবের কথা বলবেন। দেখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সংসার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেবেন। আমরা সকলেই আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকল মুসলিম উম্মাহের পরিবার থেকে সকল ধরনের অভাব অনটন দূর করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।